সবুজ শ্যামলে ভরা বাংলার এই প্রকৃতি, তারই মাঝে বসবাস শত শত মানুষের। কিছু হাসি, কিছু কান্না, কিছুটা সুখ, হয়তো বা কিছুটা দুঃখ, সবকিছু মিলিয়েই বিস্তীর্ণ এই জনপদে মাটি ও মানুষগুলো গল্প শুনবো আজ। কি অপরূপ সৌন্দর্যে মায়া ঘেরার বাংলার এই রূপ বৈচিত্র্য সৌন্দর্য, এই যেন মন কেড়েছে হাজারো কবি এবং গুরু সাহিত্যের, মুগ্ধ করেছে শত শত মানুষের হৃদয় এবং কবিকে। প্রকৃতির সাথে মিশে আছে এ যেন এই লেছড়াগঞ্জের চর, যেন মিশে আছে বাংলার এই সবুজ শ্যামলে ধূলিকণা মাঝে। বাংলার এই দিক দিগন্তে ছড়িয়ে ছিটিয়ে হাজারো শত শত মানুষের বিচিত্র এই চিত্র তুলে ধরতে এসেছি আজকে। গবাদি পশু পাখি লালন পালন এখানকার মানুষের আয়ের একমাত্র উৎস। চর মানেই গবাদি পশুর বিশাল চারণভূমি। চর মানেই গবাদি পশুর সাথে প্রত্যেকটা গৃহস্থের আত্মার বিশাল বড় মিলবন্ধন। পরিবারে বাড়তি আয়ের প্রধান উৎস হিসাবে গবাদি পশু প্রত্যেকটা চরের জন্য বিশাল ভূমিকা পালন করে থাকে। তাই তো খাবারের পর্যাপ্ত যোগান থাকার কারণে এবং গরু বাছুর লালন পালন করা সহজলভ্য হওয়ার কারণে এই লেছড়াগঞ্জের মানুষের গরু ছাগল লালন পালন প্রত্যেকটা পরিবার আপনারা দেখতে পারবেন চোখে পড়ার মতো। এখানকার নারীরাও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরুষদের পাশাপাশি আয়ের উৎস হিসাবে ছাগল লালন পালন করে থাকে ব্যাপক পরিমাণে। তাই তো আজকে আমরা এসেছি মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি হরিরামপুর উপজেলা পার হয়ে হরিরামপুর পদ্মা নদী পাড়ি দিয়ে এই লেছড়াগঞ্জের চরের উদ্দেশ্যে। আজকে আমরা দেখব এখানে স্বল্প পরিমাণে জমি পাওয়া যায়, সীমিত দামে উঁচু জমি পাওয়া যায় এবং এখানকার মহিলা পুরুষ সকলেই গবাদি পশু পাখি, বিশেষ করে গরু এবং ছাগল ভেড়া প্রত্যেকটা পরিবারে দেখতে পারবেন শত শত পরিমাণ।
আমরা।
তাই তো কৃষি জমির উপরে সারা বছর ঘরে ধানে ভাত খেয়ে বসবাস করে থাকে এই লেছড়াগঞ্জের প্রত্যেকটা পরিবার।
দেশ বিদেশের কেউ চরে, কেউ বরে, কেউ শহরে, কেউ গ্রামগঞ্জে, প্রত্যেকটা জায়গায় মানুষের জীবনগুলো বড়ই বৈচিত্র্যময়। তার থেকে একটু ভিন্ন এই প্রত্যেকটা চরের মধ্যে। পৃথিবীর রূপ বদলায়, কিন্তু চরে কোনো রূপ বদলায় না, বদলায় না এখানকার মানুষের ভাগ্য। তার সাথে যুদ্ধ করে বেঁচে থাকে প্রত্যেকটা চরে নদী ভাঙ্গায় মানুষগুলো। পরিবর্তন হয় না কখনো মানুষের জীবনের। তাই তো বৈচিত্র্যময় মানুষের গল্প শুনতে এই চলে এসেছি আমরা লেছড়াগঞ্জে পুরো ইউনিয়ন জুড়ে। আজকে আমরা দেখব পুরো লেছড়াগঞ্জ ইউনিয়নের জীবন যুদ্ধ, তারা কিভাবে খেটে খেয়ে সারা দিন রাত পরিশ্রম করে তারা এই ছাগল ভেড়া লালন পালন করে থাকে এবং কৃষি আবাদের সাথে কতটুকু তারা সম্পৃক্ত। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখে যাবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, যারা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
শত শত গরু এই চরে থেকে এবার এই হাজার হাজার গরু বিক্রি হবে কোরবানি ঈদে। এত পরিমাণ গরু এই চরে বুকে, কিন্তু এখানে সারা দিন একভাবে লালন পালন করে থাকে ছোট ছোট বাচ্চা পোলাপান ছেড়ে দিয়ে। এখানকার এই গরুগুলো কোরবানি ঈদে খরচ হয় না, খরচবিহীন এই গরুগুলো লালন পালন করে থাকে। এখানে দেখেন এই যে কিভাবে কাঁচা ঘাস খাবার খেয়ে পেট ভরে, এই গরুটা কিন্তু অলরেডি পেট ভরে গেছে, দেখেন বাস্তবে দেখেন অলরেডি পেট ভরে গেছে, একেবারে ভরে গেছে। এতটাই এই দেখেন বাচ্চা বাচ্চা কিন্তু কিভাবে পিছনে দুধ খাবার খেতে লাগছে। এইভাবে সারাদিন লালন পালন করে থাকে। একটা শহরে গরু যখন আপনার আহ শহরে গরুতে যখনই খামার করে মানুষ এবং সেই খামারে আহ লক্ষ লক্ষ টাকা খরচ করে থাকে গরু খাবারের পিছনে, কিন্তু বাস্তবটা দেখেন চরের বাস্তবটা, এখানে শত শত গরু লালন পালন করে থাকে, কোনো খাবার খরচ লাগে না, সারা দিন একভাবে কাঁচা ঘাস খেয়ে তারা লালন পালন করে থাকে। এখানকার এই ছোট ছোট বাচ্চা পোলা পান দেখেন, একটা মানুষ আশেপাশে কোনো বড় মানুষ নেই, সবাই ছোট ছোট বাচ্চা পোলা পান। তোমার নাম কি?
হাসান না? গরু নিয়ে এসো কয়টা? বারোটা, দশটা?
দশটা।
আচ্ছা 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 হাসান, এই তুমি যে গরু নিয়ে আইছো না, সারাদিন এইভাবে গরু লালন পালন করো, তোমার খারাপ লাগে না? খারাপ লাগে না? কত কত সময় লাগে? যখন খারাপ লাগে তখন তুমি কি করো?
বইতে।
বইয়ে থাকো। আচ্ছা আচ্ছা, তুমি এবার ঈদে কি কিনেছিলা? এবার ঈদে, রোজা ঈদে জামা কাপড় নিছিলা? কয়টা নিছিলা? জুতা জুতা কিনছিলা সুন্দর? হ্যাঁ, প্যান্ট শার্ট কিনছিলা? তুমি লেখাপড়া করো?
করি।
করো না? আচ্ছা, তুমি যাইবা কোন সময় হাসান?
সন্ধ্যের সময়।
সন্ধ্যার সময়। একটু জোরে বলো।
সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময়। তুমি কোন ক্লাসে পড়ালেখা করো?
ক্লাস ওয়ানে।
ওয়ানে। প্রতিদিনই গরু নিয়ে আসো না?
হ্যাঁ।
তাহলে পড়ালেখা করো কেমনে?
পড়াশোনা আমার আট ভাই আছে, আটটা ভাই আছে।
বুঝি নাই। ও পড়াশোনা করে, তুমি করো না?
হ্যাঁ, আমি করি।
কম কম।
তো
স্কুলে সপ্তাহে কয়দিন যাও?
সপ্তাহে আট নয় দিন যাই।
স্কুলে গেছিলা গতকাল?
হ্যাঁ,
হ্যাঁ গেছিলা। সপ্তাহে কয়দিন যাবো স্কুলে?
আট নয় দিন যাই।
সপ্তাহে আট নয় দিন না মাসে আট নয় দিন?
মাসে আট।
মাস মাসে আট নয় দিন যাও। স্যারে কিছু বলে না, রাগ করে না?
না, তা তো লাগতাই।
হ্যাঁ, টাকা দিতে হয়, জরিমানা দিতে হয়। আচ্ছা, এই যে যেগুলো গরু নিয়ে আইছো সবগুলো গরু কি তোমার না অন্য অন্য মানুষের আছে?
আমার ঘরে।
সবগুলো তোমার। আচ্ছা, তুমি শহর কখনো ঢাকা শহরে গেছো হাসান? যাও নাই? তুমি ঢাকা শহর দেখছো কখনো? কখনো দেখো নাই? মানিকগঞ্জ শহর দেখছো? মানিকগঞ্জ শহর দেখো নাই? শহরে শহর দেখতে কেমন জানো? হ্যাঁ, এই ছোট থেকে কি সারা জীবন এই চরেই থাকছো?
না,
তুমি কোথায় কোথায় গেছো দূরে দূরে?
এটা কাশীনাথ বাদরে।
কাশীনাথপুরা, বাঁধেরহাট, এর দূরে কত কখনো যাও নাই? আহ সারাদিন কি গরু নিয়ে থাকো? বুঝতে পারছি। হাসান তোমার নাম না? তোমার কয় ভাই বোন?
হলো এক বোন চার ভাই।
এক বোন চার ভাই। তুমি সবার ছোট না বড়?
সবার ছোট।
সবার ছোট তুমি। তোমার আব্বু কি করে?
আমার তারা খেতে পারে।
ধান খেতে পানি দেয়। তোমাদের ধান খেত না অন্যজনের?
আমি।
সকাল থেকে সারাদিন এখানকার এই গরুগুলো, শত শত পরিবারের শত শত গরুগুলো তারা মন খুলে ঘাস খেয়ে থাকে। মন উজাড় করে তারা পেট ভরে সারাদিনে খাবার খেয়ে তাদের গন্তব্যস্থলে স্থলে সন্ধ্যার পরে গিয়ে ঘুমন্ত অবস্থা সারা রাত পার করে থাকে। তাই তো এখানকার এই চরের গরুগুলো সুস্বাস্থ্য এবং সুস্বাস্থ্য মাংস হওয়ার কারণে এই চরের গরুগুলো এবং খাসিগুলো অন্যরকম প্রাকৃতিকভাবে বসবাস করায়, প্রাকৃতিকভাবে চলাচল করায় এই চরে গরুগুলো বেশি পরিমাণে শহরের মানুষগুলো নিয়ে থাকে। কারণ এখানে কোনো পয়জন জাতীয় কোনো কিছু খাবার খাওয়ানো হয় না কখনো এই চরের বুকে। এই চরের বুকে তারা সবসময় এই প্রাকৃতিক ঘাস খাওয়ার মাধ্যমে গরু, ছাগল, ভেড়া, মহিষ লালন পালন করে থাকে। প্রতিনিয়ত আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন এই চরের বুকে ঠিক এইরকম ছেড়ে লালন পালন করছে অফুরন্ত চর জুড়ে শুধু গরু, ছাগল এবং ভেড়া। বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি। এদেশের সোনা ঝরা মাটিতে কিশোরের কৃষকের ঘাম ঝরানো ফসলে ভরে ওঠে এদেশের প্রত্যেকটা জমির ঋতু ভেদে ফসলগুলো। তাই তো আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসের এই ধান পাকা মৌসুমে চলে এসেছি। পরিশ্রমের মাধ্যমে এখানকার এই কৃষকেরা ফসলি মাঠে নানান রকমের ফসলের পাশাপাশি ধান চাষে ব্যাপক ভূমিকা রেখেছে। উর্বর মাটি সবুজের চেয়েও খাঁটি। তাই তো সবুজের এই মাটির বুকে এবং সবুজের সমারোহ মাঝে হাজারো স্বপ্নের জাল বনে থাকে এই চরের কৃষকেরা। প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি এই হরিরামপুর উপজেলা লেছড়াগঞ্জ ইউনিয়নে, মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগে, বাংলাদেশের মাঝখানে। আজ আমরা দেখব এই চরে কৃষকের কিভাবে ঘাম ঝরানো ফসলগুলো রোপণ করে সেই ফসলগুলো কেটে ঘর তুলে সারা বছরের জন্য খাদ্য আহরণ করে থাকে এবং খাদ্য জমাট করে থাকে। তাই তো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রত্যেকটা কৃষক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা দিন অক্লান্ত পরিশ্রম করে তারা সেই ধানগুলো কেটে মাথায় করে এই চরে কিন্তু ঘোড়া গাড়ি এবং মোটর সাইকেল ছাড়া দূরবর্তী কোনো যানবাহনের ব্যবস্থা নেই। তাই তো মানুষ সারাদিন পরিশ্রম করে মাঠে ঘাটে ফসলগুলো দূর থেকে যেখানে ঘোড়া গাড়িতে আনা যায় না, নেওয়া যায় না, সেই ফসলগুলো দেখেন পরিশ্রমের মাধ্যমে সারাদিন মাথায় করে শরীরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিভাবে তারা এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এই নবান্নের মাসে তারা উৎসবের সাথে এই ফসলগুলো বাড়িতে নিয়ে তারা এই সারা বছর ধানগুলো রোপণ করে থাকে এবং সারা বছর ধানগুলো সংগ্রহ করে থাকে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এই লেছড়াগঞ্জের পুরো চর জুড়ে ঝলমলে রোদে মাঝে জ্যৈষ্ঠের আষাঢ় পদ্মা নদীর শীতল বুক ছুঁয়ে ভেসে আসছে তীব্র তাপদাহ, প্রাণ জোড়ানো দক্ষিণা বাতাস এর সাথে মিশে ভেসে আসছে। তাই তো এই ধানের মৌসুমে সকল কৃষকের কি ঘরে থাকার উপায় আছে? তাই তো এখনো কেউ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার কেউ কেউ রাত বারোটা একটা পর্যন্ত অফুরন্ত কষ্ট করে যাচ্ছে এই লেছড়াগঞ্জ ইউনিয়নের প্রত্যেকটা পরিবারের মানুষগুলো। গবাদি পশুর জন্য ধানের খড় শুকিয়ে প্রতিটি বাড়িতে স্টক করে রাখছে এবং ধানগুলো মাড়াই করে খড়গুলো আলাদা করে এবং সেই ধানগুলো রোদে শুকানোর মাধ্যমে প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছোট বড় মহিলা পুরুষ একসাথে সারাদিন পরিশ্রম করে যাচ্ছে। তাই তো আমরা দেখব এখানকার এই চরে মাটি ও মানুষের পাশাপাশি
চরের বুকে দেখেন চতুর্দিকে মরুভূমির মতো চর আর চর, মাঝখানে কোনো গাছগাছালি নেই, থাকার জায়গা নেই, বসার জায়গা নেই, রোদে এতটা সিরিয়াস অবস্থা। এই যে ছোট্ট একটি গাছ, গাছের নিচে আমার দুই ভাই বসে রয়েছে, তারা এই গাছের নিচে একটু আশ্রয় নিছে, বাতাসে শান্তি, একটু শান্তি।
তারপরে ভাই নদীর আগে নদীর গর্ভ।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে হালকা ছোট্ট একটু গাছ, গাছের নিচে দাঁড়াইছেন এবং আমরা অনেক দূর থেকে দেখে যে আপনাকে দেখে এগিয়ে আসলাম।
হ্যাঁ ভাই, একটু শান্তির জন্য এই গাছের নিচে, এই গাছের নিচে দাঁড়ান, সেই অতিরিক্ত কড়া রোদ।
একটু রে রোদ কেমন? অতিরিক্ত না, কঠিন রোদ।
হ্যাঁ
তারপর তো আজকে হালকা একটু বাতাস আছে।
জি হ্যাঁ ইয়েস।
হ্যাঁ, আমি গত পরশু দিন একবার আসছিলাম, তখন কোনো বাতাস তো দূরস্থ না, কোনো বাতাসই পাইনি, কিছুই ছিল না, মানে টোটালি একটা দোজখখানা, আগুন জ্বলতেছে, এরকম একটা সিরিয়াস অবস্থা,
না কিছুই ছিল না, দোজখখানা। তারা বর্তমান রোদ অতিরিক্ত রোদ।
তাই না?
চর মানে মরুভূমির মতো বিশাল চারণভূমি। তাই তো প্রতি বছর ধান পাকে জ্যৈষ্ঠের মাঝে এবং বৈশাখের আগে। এই মাসে বৃষ্টি বাদল থাকলেও প্রতিদিন তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ঝমকালো রোদ বৃষ্টি অপেক্ষা করে তারা পরিশ্রম করে এই ধানগুলো, এই যে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এই ধানগুলো কেটে তারা ঘর বাড়ি ভরে থাকে। প্রতিটি কৃষকের ঘর বাড়ি থাকে অগোছালো, কিন্তু বৈচিত্র্যময় চিত্রের মতো সুজলা সফলা। এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন চকচকে, কতই না সুন্দর দেখা যাচ্ছে। এই ধানগুলো চারা থেকে শুরু করে বীজ থেকে শুরু করে চারা এবং সেই চারা থেকে গাছ, গাছ থেকে ধান এবং সেই ধান থেকে কেটে আনা, সেই কেটে আনা ধানগুলো মাড়াই করে তারপরে রোদে শুকিয়ে ধান এবং খড়গুলো আলাদা করে, তাই তো রোদ বৃষ্টি কদমাত কাদা আঁকা বাঁকা মেঠো পথ পাড়ি দিয়ে আজকে আমরা এসেছি এই দুর্গম চরের মাঝখানে। তাই তো এই দুর্গম চরের মাঝখান থেকে মানুষগুলো কিভাবে কষ্ট করছে এবং সেই এই ধানগুলো কেটে, এই সুন্দর সোনালি ধানগুলো কেটে তারা ঘরে তুলছে, সমস্ত কিছু আজকে জানবো এই ভিডিও মাঝে। প্রত্যেকটা কথাগুলো এবং ভিডিও চিত্রগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। এই চরে যেমন ধান কাটার মৌসুম এখন চলছে, ঠিক সারা বাংলাদেশেও প্রতিনিয়ত অনেক জায়গায় এইরকম ধান কাটা মৌসুম কিন্তু আর নেই। অনেক জায়গায় আজ থেকে আরও এক মাস আগেও ধান সবগুলো কাটা হয়ে গেছে এবং নেওয়া হয়ে গেছে। মানুষগুলোর বসবাস এখন সম্পূর্ণ ধানমুক্ত। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানকার এই নামিকৃত ধানগুলো তারা এতদিন পরে লেট করে এই ধানগুলো রোপণ করার মাধ্যমে অনেকটা লেট হয়ে গেছে, যা নাকি সারা বাংলাদেশে এখন আর নেই।
ধান হয়েছে হেভি।
এখন এই লেছড়াগঞ্জ ইউনিয়নে ধানগুলো কাটা হচ্ছে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। জ্যৈষ্ঠ এবং বৈশাখ মাসে কর্দমাত্র আঁকা বাঁকা এই পিচ্ছিল রাস্তাগুলো দেখেন কতই না চিকন, ছোট্ট চিকন, ড্রেনের উপর দিয়ে কিভাবে পায়ে কাদা মেখে এবং এই চর থেকে তারা কাদা মেখে পায়ে কিভাবে এই ছোট্ট চিকন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এত বড় ধানের বোঝা মাথায় নিয়ে। হঠাৎ যদি এই পিচ্ছিলকৃত আঁকা বাঁকা রাস্তা থেকে যদি পা পিছলে একটু পড়ে যায়, স্লিপ কাটে, তাহলে একটু ভাবেন যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এতটা কষ্ট করে তারা এই পরিশ্রম করে মাঠে ঘাটে খেটে খেয়ে কৃষক ফসল ফলে যাচ্ছে প্রতিনিয়ত, এবং তারা এই দুর্ঘটনারও কবলে পড়ে শিকার হয়ে মাঝে মাঝে বিপদের সম্মুখীন হচ্ছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন বাস্তব চিত্র, ছোট্ট চিকন রাস্তা দিয়ে তারা কিভাবে যাচ্ছে।
দূর থেকে মাথায় করে নিয়ে এসে এই রাস্তা যেখানে পাওয়া যায় সেখানেই ধানগুলো নামানো হচ্ছে এবং এখান থেকে আবার ঘোড়া গাড়িতে করে তারপরে তাদের বাসায় নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে একটু ভাবুন কত দূরে তারা ধান রোপণ করেছে তাদের গন্তব্যস্থল থেকে। এই চরের যোগাযোগ একমাত্র মাধ্যম হচ্ছে ঘোড়া গাড়ি। এই ঘোড়া গাড়িতে করে সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই চরের মানুষ তারা যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে সকল কিছু পণ্যদ্রব্য বহন করে থাকে এবং নেওয়া আনা করে থাকে এই ঘোড়া গাড়ির মাধ্যমে। এই প্রত্যেকটা সিজনে তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকে প্রত্যেকটা ঘোড়া গাড়ির মালিকেরা। তাই তো কেউ কেউ অন্যান্য কাজ বাদ দিয়েও ঘোড়া গাড়ি কিনে তারা নিজেরাই বহন করে থাকে।
এই জায়গাটা কুলচি আছিল, মোটা কুলচি আছিল, কুলচিটা কি করছে?
এই চরের কৃষকেরা অনেক বড় বড় গৃহস্থ থাকা সত্ত্বেও কেউ কেউ যারা সিঙ্গেলে বসবাস করে এবং নতুন নতুন আলাদা হয়, তারা কিন্তু এইভাবে দুই চার বিঘা জমি ধান রোপণ করে তারা নিজেরাই দেখে মেশিন নিজেরাই কিনে একা একাই সেই ধান কেটে সেই ধান ঘরে তোলে এবং সেই ধান মাড়াই করে ঘরে বাইরে তারা সুন্দর মতো পরিশ্রম করে থাকে। যারা নতুন সংসারে জীবনে আলাদা হয়ে থাকে তারা এভাবেই কেউ কেউ প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে নিজে খাবার নিজেই ব্যবস্থা করে এবং তারা ধান রোপণ করে সারা বছরের খাবার ঘরে তুলে থাকে। তারপর তারা গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া এগুলো নিয়ে ব্যস্ত থাকে চরের বুকে সারা বছর। দীর্ঘ নয় থেকে দশ মাস একটানা গরু বছর লালন করে লালন পালন করে থাকে এই চরের মানুষগুলো এবং এক মাস এই ধানের মৌসুমে তারা সারা বছরের ধান ঘরে তোলার জন্য প্রতিনিয়ত মনের সাথে এবং নিজের সাথে যুদ্ধ করে সংগ্রাম করে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ধান মাড়াই শেষে খড়গুলো যখন আলাদা হয়, বৃষ্টিতে ভিজে দেখেন কি অবস্থা হয়েছে এই খড়গুলোর। দীর্ঘ দুই থেকে তিন দিন যখন বৃষ্টিতে ভিজে যায়, এই খড়গুলো পচে গন্ধ হয়ে যায় এবং সেইগুলো রোদে শুকানোর পরেও তারপরে গরুতে সারা বছর এই খড়গুলো খেয়ে থাকে এবং বর্ষা মৌসুমে এই খড়গুলো একমাত্র মাধ্যম হয়ে থাকে তখন গরুগুলো এবং ছাগল ভেড়াগুলোকে খাওয়ানোর জন্য। যখন বর্ষা মৌসুমে চরের বুকে পানিতে টইটম্বর ভরপুর থাকে, ঠিক তখনই এই খড়গুলো এবং কিছু কিছু মাসকলা ভুসিগুলো তারা বাড়িতে স্টক দিয়ে থাকে, তারা তখনই খাবার দিয়ে থাকে গরুগুলোকে এইগুলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ,
আপনাকে এই চরটার নাম কি?
পাটগ্রাম,
পাটগ্রাম, জেলা, থানা, আর এই ইউনিয়নটার নাম কি?
মানিকগঞ্জ, হরিরামপুর, লেছড়াগঞ্জ।
লেছড়াগঞ্জ।
হ্যাঁ,
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম
শান্তি তো ছিল, কিন্তু নদীতে তো থাকতেছে না। নদীর যে পরিস্থিতি, নদী ওই যে ঘরের কোনায় ওই যে নদী দেখা যায়।
দেখা যায়?
হ্যাঁ।